জাহান্নামে যাওয়ার জন্য ফেসবুকের পোস্ট যথেষ্ট, আমিন বলে যথেষ্ট। হাজার হাজার মানুষ কমেন্ট করেছে, আমিন বলেছে, কুত্তা জাহান্নামে চলে যাক। ওই সব ব্যক্তিদের জাহান্নামে যাওয়ার জন্য এতটুকু যথেষ্ট। অতএব সাবধান, জাহান্নাম যদি যেতে চান তাদেরকে সাপোর্ট করেন, আর জান্নাত যদি যেতে চান তাদের মুখে লাথি মেরে ইসলামের দিকে চলে আসেন, ঠিক কিনা বলেন? বলতে পারেন হুজুর এইভাবে বলছেন কেন? এইভাবে বলছে এই কারণ, একটি কারণ মিশকাত শরীফের হাদিস, ইযা মুদিখাল ফাসিক ওয়া রাব্বু তাআলা ওয়াহতাজ্জালাহুল আরশ। যারা ছাত্রলীগ করেন, আশা করি বোধহয় ছাত্রলীগ নয়, ছাত্রলীগ যদি থাকে নামে নাম ধরে বলতে তওবা করেন, তওবা করেন, তওবা করেন, অথবা আপনি মারা গেলে বলবে আলহামদুলিল্লাহ। কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে। যেসব ছাত্রলীগের পোলাপান মারা গিয়েছে, পোস্টে শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শত শত হাজার হাজার কমেন্ট, বাঁচলাম যারা সন্তান গেল আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ দেখে কুষ্টিয়া মেডিকেল কলেজের যিনি আপনার সাংগঠনিক সম্পাদক, তিনি পদত্যাগ করলেন। এই সংগঠন করতে চায় না, যে সংগঠন করতে গেলে মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, ইন্না লিল্লাহ বলে মানুষ পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে একশত উপরে ছাত্রলীগ পদত্যাগ করেছে। এতটুকু পর্যন্ত নিউজ পাওয়া গেছে প্রায় আপনার প্রায় এক হাজারের কাছে ছাত্রলীগ পদত্যাগ করেছে। যে আন্দোলন করতে গেলে মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ বলে এই আন্দোলন করতে চায় না, সেই দলে থাকতে চায় না, তো মেসেজ দিতে চাই, ও যুবক ভাইরা, এমন কোন দলের সঙ্গে থাকবেন না, এমন কোন দলের সাপোর্ট করবেন না যে দলের সাপোর্ট করতে গেলে, যে দল করতে গেলে মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, বলে কুত্তা মারা গেছে জানাজা নয়, কুত্তা মারা গেছে জানাজা নয়, জানাজা দেবে না। যখন একমত হয় ফেসবুকে পোস্ট করে, আপনার ইউটিউবে যখন আপনার ভাইরাল হয়ে যায়, সেই আন্দোলন করতে সেই দলে থাকতে আপনার কি রাজি আছেন? রাজি আছেন? বেশি বলে ফেললাম। আপনাদেরকে জান্নাত নিয়ে যেতে চাই, জাহান্নামে নয়। বলতে পারেন হুজুর এই দল করলে কি জাহান্নামে যাবো? হাদিস দেখেন, হাদিস খোলেন যারা। অতএব শুধু ছাত্র নয়, ছাত্র সমাজ নয়, আজকে আমার আপনার আন্দোলন নামার সময় চলে এসেছে। এর পক্ষে থেকে আন্দোলন করছে তাদের পক্ষে থাকা লাগবে। তার কারণ আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদুন ইন ইশতাকা আইনুহু ইন ইশতাকা কুল্লুহু ইন ইশতাকা রাসুহু ইন ইশতাকা কুল্লুহু। আপনার রোকেয়া বিশ্ববিদ্যালয় সাইদ প্রথম দিনে শহীদ হলেন।
আপনার সামনে যে আপনার মিছিল নিয়ে যাবে যেতে দিচ্ছে না, তাদেরকে আপনার গুলি নিক্ষেপ করছে। সাইদ মনে করলেন হয়তোবা আমার বুকে গুলি নিক্ষেপ করবে না, এটা আমারই ভাই, পুলিশ তো আমারই ভাই, আমার বুকে কেন গুলি নিক্ষেপ করবে, এটা আমার অধিকারের জন্য আসছে। সাইদ বুক পেতে দিলেন, মারেন গুলি মারেন, এত দূর গুলি মারলেন, সাইদ পড়ে গেলেন, আবার শক্তি খাটায় উঠলেন, মারেন গুলি মারেন, আবার পড়ে গেলেন, আর আপনার তৃতীয়বার উঠতে পারলেন না। আর বেশি দূরে নয়, ফাহাদ আবরার ফাহাদের গ্রাম, শহীদ আবরার ফাহাদের গ্রাম, কয়া ইউনিয়ন, সেই ইউনিয়ন আরেকজন শহীদ হয়ে গেল। বাংলার জমিনে আগুন ধরে দিয়েছে কিনা? মায়ের আপনার বুকের তাজা ধনকে আপনার এমন ভাবে চোখের ইশারায়, একটি ফোনের মাধ্যমে, একটি মেসেজের মাধ্যমে হাজার হাজার সন্তানদেরকে আহত করেছে, আর শত শত সন্তানদেরকে এই এক সপ্তাহ যাবৎ আপনার মৃত্যুর কোলে ঠেলে ফেলে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের চাকর, যাদেরকে চাকর রেখে দিয়েছি, আমার ট্যাক্স গ্রহণ করে তাদেরকে চাকর হিসাবে রেখে দিয়েছি আমরা। আমাদের কাজ অধিকার আদায়ের জন্য মদন করে গিয়েছিলেন, ন্যায্য অধিকার আদায়ের জন্য যাওয়ার কারণে তার গায়ে আপনার রাবার বুলেট, রাবার গুলি পাঁচটি আপনার বিদ্ধ করেছে। মারুফ বিল্লাহ বলে একটি সন্তান, তার গায়ে তিনটা মেরেছে। বর্তমান যে নাটক চলতেছে, যে সিনেমা চলতেছে, এই নাটক সম্পর্কে আপনাদের জানা লাগবে। অনেকে আপনারা জানেন, যারা ইউটিউব ব্যবহার করেন, ফেসবুক ব্যবহার করেন, মেসেঞ্জার ব্যবহার করেন, তারা এই নাটক সম্পর্কে জানেন, এই সিনেমা সম্পর্কে জানেন। কিন্তু যারা মুরব্বী কেরাম, তার মাধ্যমে দশজন ছেলে যে কোনো দিক সিদ্ধান্ত নিতে পারে, যে কোনো দিক যেতে পারে, পারে কিনা বলেন? ওই মুরব্বী কেরামদেরকে জানা লাগবে কি নাটক চলতেছে, কি সিনেমা চলতেছে, জানা লাগবে কিনা বলেন? তার মানে বর্তমান প্রেক্ষাপটে এই বাংলার জমিনে আগুন ধরে দিয়েছে কি ধরেছে বলেন? আগুন ধরে দিয়েছে কেরোসিন তেল দিয়ে, আপনার পেট্রোল তেল দিয়ে বর্তমান সরকার আগুন ধরাই দিয়েছে, ঠিক কিনা বলেন? আর বেশি কথা বলে ফেললাম মনে হয়। এই জালিম সরকার নাম ধরে বলতেছে কোনো ভয় নয়, ভয় ভয় করি না, ডর করি না, জালিম সরকারের বিপক্ষে কথা বলতে চাকরির ভয় করি না। এই জালিম সরকার বর্তমান তিনি বাংলার জমিনে একদম আপনার খান খান তছনছ করে দিয়েছে। মাঝে মায়ের আপনার বুকের তাজা ধনকে আপনার এমন ভাবে চোখের ইশারায়, একটি ফোনের মাধ্যমে, একটি মেসেজের মাধ্যমে হাজার হাজার সন্তানদেরকে আহত করেছে, আর শত শত সন্তানদেরকে এই এক সপ্তাহ যাবৎ আপনার মৃত্যুর কোলে ঠেলে ফেলে দিয়েছে, ঠিক কিনা বলেন?
গতকাল বেশি দূরে যাব না, এই সমাজে এই সমাজে আবার সাহেব চাচার ছেলেকে চেনেন কিনা? সাহেব চাচার ছেলেকে চেনেন কিনা? মনে হয় চেনেন না? চেনেন। সেই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা? তার একটাই দোষ, অধিকার দিয়ে তিনি মজমপুরে গিয়েছিলেন, অধিকার আদায়ের জন্য মজমপুরে গিয়েছিলেন, ন্যায্য অধিকার আদায়ের জন্য যাওয়ার কারণে তার গায়ে আপনার রাবার বুলেট, রাবার গুলি পাঁচটি আপনার বিদ্ধ করেছে। জালিম সরকারের চাকর, আমাদের চাকর, যাদেরকে চাকর রেখে দিয়েছি, আমার ট্যাক্স গ্রহণ করে তাদেরকে চাকর হিসাবে রেখে দিয়েছি আমরা, আমাদের কাজ করার জন্য সে চাকরের বাচ্চা চাকর গুলি মেরেছে। নাউজুবিল্লাহ। বেশি দূরে নয়, আপনারা হাটে শুরু করে যান, মারুফ বিল্লাহ বলে একটি সন্তান, তার গায়ে তিনটা মেরেছে। বেশি দূরে নয়, আবার হাটে শুরু করে একজন বনি বলে একটি সন্তান, তার গায়ে দুইটি মেরেছে। আর বেশি দূরে নয়, ফাহাদ আবরার ফাহাদের গ্রাম, শহীদ আবরার ফাহাদের গ্রাম, কয়া ইউনিয়ন, সেই ইউনিয়ন আরেকজন শহীদ হয়ে গেল। কুমারখালী থানা, কয়া ইউনিয়ন, কুষ্টিয়া জেলার সুলতানপুর গ্রাম, ছেলেটির নাম হচ্ছে ইয়ামিন। তিনি এই আপনার অধিকারের জন্য তিনি ঢাকার বুকে নর্দার্ন ইউনিভার্সিটি লেখাপড়া করেন। সাভারের সাভারের সামনে সাভারের সামনে গতকাল আপনার পুলিশ গুলি করেছে, করার সাথে সাথে তিনি নিহত হয়েছেন, শহীদ শাহাদাত বরণ করেছেন। আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করুন, আমিন। কুষ্টিয়া সরকারি কলেজ একজন ছাত্র, তার গায়ে এগারোটি গুলি লেগেছে, হাসপাতালে ভর্তি আছে। হাসপাতালে ভর্তি থেকে তো শান্তি নাই। আমাদের বলে রাজাকার, রাজাকার কারা বুঝবেন? হাসপাতালে যায় তারা কি করছে? হামলা করছে। চাচার ছেলেকে তো হাসপাতালে ভর্তি করার করতে পারি নাই, ডাক্তার কয়েছে আমরা এই ভরসা নিতে পারবো না, আপনি বাসায় নিয়ে যান, যে কোনো সময় এরা ঘোরাঘুরি করতেছে, যে কোনো সময় আবার হামলা করবে। শেষ করে চিকিৎসা নিতে পারে নাই, ঔষধ লিখে দিয়েছে, প্রেসক্রিপশন লিখে দিয়েছে, আপনার এসে ঔষধ কিনছে। কি অবস্থা চিন্তা করে দেখেন। কুষ্টিয়া সরকারি কলেজের একজন ছাত্রী গতকাল ইন্তেকাল করেছেন পাঁচটা আটান্ন মিনিটে।
আরেকজন ছাত্র কুষ্টিয়ায় গতকাল ইন্তেকাল করেছে। বলতে পারেন হুজুর কিছুই তো জানলাম না। কিভাবে জানবেন? কেমন নাটক শোনেন, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এগুলো তো ছয়টা পর্যন্ত ঘটনা, মাগরিবের পর আর কি হয়েছে আর জানতে পারি নাই। শুধু আপনার এমবির ইন্টারনেট নয়, নাটক সাজাইছে যে এইসব সাধারণ ছাত্ররা ওয়াইফাই যে আপনার টাওয়ার সেটা পুরাই দিয়েছে। তার মানে নাটকটা সাজাতে হবে না, নিজে পুরাইয়া নিজের আপনার দলের ছেলেকে দিয়ে পুরাইয়া আপনার অন্যকে দোষারোপ করে। এখন ওয়াইফাই ইন্টারনেট সব বন্ধ। তার মানে কোন ছাত্ররা যেন যোগাযোগ না করতে পারে, একটা মেসেজের মাধ্যমে একটা মেসেজ দেবে, পোস্টার দেবে, মজম করে আপনার চৌরাশে আসতে হবে, হাজার হাজার ছেলে চলে গেলে এক মেসেজে যাবে কিনা? মেসেজ যেন না পায়, মেসেঞ্জারে কোন গ্রুপে মেসেজ যেন না পায়, সেজন্য আপনার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। কি অবস্থা চিন্তা করে দেখেন। আপনার রোকেয়া বিশ্ববিদ্যালয় সাইদ প্রথম দিনে শহীদ হলেন, তাদেরকে প্রতিবাদ করতে দেবে না। আপনার সামনে যে আপনার মিছিল নিয়ে যাবে যেতে দিচ্ছে না, তাদেরকে আপনার গুলি নিক্ষেপ করছে। সাইদ মনে করলেন হয়তোবা আমার বুকে গুলি নিক্ষেপ করবে না, এটা আমারই ভাই, পুলিশ তো আমারই ভাই, আমার বুকে কেন গুলি নিক্ষেপ করবে, এটা আমার অধিকারের জন্য আসছে। সাইদ বুক পেতে দিলেন, মারেন গুলি মারেন, এত দূর গুলি মারলেন, সাইদ পড়ে গেলেন, আবার শক্তি খাটায় উঠলেন, মারেন গুলি মারেন, আবার পড়ে গেলেন, আর আপনার তৃতীয়বার উঠতে পারলেন না। জানোয়ার, মানুষ নামের কলঙ্ক, এইগুলো সব জানোয়ার। জানোয়ার না হলে এভাবে গুলি নিক্ষেপ করতে পারে না। আর যাদের ইশারায় করছে তারাও জানোয়ার, বড় সন্তান, অবৈধ সন্তান, কষ্ট পেতে পারেন। আর অবৈধ সন্তানদেরকে যারা সাপোর্ট করবে, অবৈধ সন্তানকে যারা সাপোর্ট করবে সাপোর্ট করবে তারাও সেটা। অতএব অবৈধ সন্তান হয়ে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েন না। চুরি করা, চুরি সাপোর্ট করে একই বিষয়, ঠিক কিনা বলেন? তা কি করতে আপনার ময়দানে নামলেন? বলতে পারেন কি প্রয়োজন আছে ময়দানে নামা? অবশ্যই নামতে হবে। আপনার দলের মানুষ বলে আপনি চুয়ান্ন পার্সেন্ট ছাপান্ন পার্সেন্ট সব মানুষকে কি চাকরি দিয়ে দেবেন? আবার প্রতিবাদ করলে বলবে যে মুক্তিযুদ্ধকে দেবো নাকি রাজাকারের বাচ্চাদের দেবো?
কোন সরকারের এমন কথা হতে পারে? সরকার কোন এমন কথা বলতে পারে? পারে না। অতএব শুধু ছাত্র নয়, ছাত্র সমাজ নয়, আজকে আমার আপনার আন্দোলন নামের সময় চলে এসেছে। আপনার বরিশাল বিশ্ববিদ্যালয় যারা পুলিশ প্রশাসন তারা হার মেনেছে। তার কারণ কি জানেন? আমাদের মতো সাধারণ ছাত্ররা আর সাধারণ মানুষরা ঘরে বসে নাই। বরিশালের এলাকার যত সাধারণ মানুষ, যত স্টুডেন্ট আছে, সব বরিশাল বিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় আপনার হাজির হয়ে গেছে। কেন ছাত্ররা একলা আন্দোলন করবে? অন্য পর্যন্ত চলে গিয়েছে। বরিশালের জেলার যত সাধারণ মানুষ সবাই চলে গিয়েছে। লাস্টে পুলিশ হারে মেরেছে, হারে মামলা। সম্মানিত আমার সূত্র কোরআন প্রেমী ভাইরা, কোন জারদ সন্তান যদি মারা যায়, মানুষ কি বলে? বাঁচলাম। মানে ওই জারজের কথা বলছেন। মানুষ কেমন ভাবে কষ্ট দেয়, দুঃখ দেয়, এমন ভাবে আপনার ঠেলে দেয়, ঠেলা মারতে মারতে দেওয়ালের সাথে পিঠ থেকে যায়। এবং জালিম মানুষ যদি মারা যায়, মানুষ কি বলে? বাঁচলাম। কি বলে? বাঁচলাম। আর কদিন আগে মরতে পারলি নেই। যারা ছাত্রলীগ করেন, আশা করি বোধহয় ছাত্রলীগ নয়, ছাত্রলীগ যদি থাকে নামে নাম বলে বলতে তওবা করেন, তওবা করেন, তওবা করেন, অথবা আপনি মারা গেলে বলবে আলহামদুলিল্লাহ। কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে। যেসব ছাত্রলীগের পোলাপান মারা গিয়েছে, পোস্টে শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শত শত হাজার হাজার কমে বাঁচলাম, যারা সন্তান গেল আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ দেখে কুষ্টিয়া মেডিকেল কলেজের যিনি আপনার সাংগঠনিক সম্পাদক, তিনি পদত্যাগ করলেন। এই সংগঠন করতে চায় না, যে সংগঠন করতে গেলে মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, ইন্নালিল্লাহ বলে মানুষ পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে একশত উপরে ছাত্রলীগ পদত্যাগ করেছে। এতটুকু পর্যন্ত নিউজ পাওয়া গেছে, প্রায় আপনার প্রায় এক হাজারের কাছে ছাত্রলীগ পদত্যাগ করেছে। যে আন্দোলন করতে গেলে মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ বলে এই আন্দোলন করতে চায় না, সেই দলে থাকতে চায় না। তো মেসেজ দিতে চাই, ও যুবক ভাইরা, এমন কোন দলের সঙ্গে থাকবেন না, এমন কোন দলের সাপোর্ট করবেন না, যে দলের সাপোর্ট করতে গেলে, যে দল করতে গেলে মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, বলে কুত্তা মারা গেছে জানাজা নাই, কুত্তা মারা গেছে জানাজা নাই, জানাজা দেবো না, যখন একমত হয় ফেসবুকে পোস্ট করে, আপনার ইউটিউবে যখন আপনার ভাইরাল হয়ে যায়, সেই আন্দোলন করতে, সেই দলে থাকতে আপনার কি রাজি আছেন? রাজি আছেন?
বেশি বলে ফেললাম। আপনাদেরকে জান্নাত নিয়ে যেতে চাই, জাহান্নামে নয়। বলতে পারেন হুজুর এই দল করলে কি জাহান্নামে যাবো? হাদিস দেখেন, হাদিস খোলেন, যারা আপনারা মেসেন, আপনারা যারা আপনারা স্মার্টফোন ব্যবহার করেন, হাদিস শরীফ বলে একটি আপনারা অ্যাপস লাগাবেন। তেরোশো সাতষট্টি নম্বর হাদিস। কত নম্বর হাদিস? সহিহ বুখারী শরীফ। কোন শরীফ? সহিহ বুখারী কিতাব, তেরোশো সাতষট্টি নম্বর হাদিস। হাদিসটির রাবী হচ্ছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যিনি রাইসুল খাদিম যাকে বলা হয়, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছর খেদমত করেছিলেন, যিনি বাইশশো ছিয়াশি হাদিস বর্ণনা করেছেন, তাকে মুকাসসিরুন সাহাবী বলা হয়। সাতজন সাহাবী সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছে, তার মধ্যে একজন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে মুকাসসিরুন সাহাবী বলা হয়। সেই সাহাবী বলতেছে, সেই সাহাবী বলতেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে ছিলেন, আমরা একটি জানাজার পাশ দিয়ে চলে যাচ্ছি, আমাদের সাথে যারা ছিলেন তারা তার প্রশংসা আদায় করলেন। কি করলেন? প্রশংসা আদায় করলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজিব হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? ওয়াজিব হয়ে গেছে। কিছুক্ষণ পরে আবার গেলেন, আরেকটি জানাজা অতিক্রম করলেন। করার পরে সেই জায়গার মানুষ তার দুর্নাম করলেন। কি করলেন? দুর্নাম করলেন, তার খারাপ খারাপ কিছু কথা বললেন। আমরা যারা বলি মরেছে বাঁচলাম, আলহামদুলিল্লাহ মরেছে বাঁচলাম, তা বলছি না কুলাঙ্গার একটা মইল, কুত্তা একটা মইল, ঠিক এভাবে দুর্নাম সূচক কথা বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াজিব হয়ে গিয়েছে। কি হয়ে গিয়েছে? ওয়াজিব হয়ে গেছে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওই দলে ছিলেন। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কি ওয়াজিব হয়ে গেছে বুঝতে পারলাম না। বলেন কি ওয়াজিব হয়েছে? বলছে আমার সাহাবায়ে কেরাম প্রথম যে জানাজাটা দেখলাম সেখানে মানুষ সুনাম করতে লাগলো, তার সুনাম করার কারণে তার উপরে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবং দ্বিতীয় যে জানাজা দেখলাম সেই জায়গার মানুষ সব তার দুর্নাম করতে লাগলেন, মানুষটা খারাপ, মরেছে বাঁচলাম, এমন কথা যখন শুনলাম আমি বললাম ওয়াজিব হয়ে গেছে, তার কারণ তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। কি ওয়াজিব হয়েছে? জাহান্নাম ওয়াজিব হয়েছে। যারা মারা গিয়েছে ওদের জাহান্নাম যাওয়ার জন্য ফেসবুকের পোস্ট যথেষ্ট, ঠিক কিনা বলেন? জাহান্নামে যাওয়ার জন্য ফেসবুকের পোস্ট যথেষ্ট, আমিন বলে যথেষ্ট। হাজার হাজার মানুষ কমেন্ট করেছে, আমিন বলেছে, কুত্তা জাহান্নামে চলে যাক, ওই সব ব্যক্তিদের জাহান্নামে যাওয়ার জন্য এতটুকু যথেষ্ট। অতএব সাবধান, জাহান্নাম যদি যেতে চান তাদেরকে সাপোর্ট করেন, আর জান্নাত যদি যেতে চান তাদের মুখে লাথি মেরে ইসলামের দিকে চলে আসেন, ঠিক কিনা বলেন? বলতে পারেন হুজুর এইভাবে বলছেন কেন? এইভাবে বলছে এই কারণ, একটি কারণ মিশকাত হাদিস, ইযা মুদিগাল ফাসিকু রাব্বু তাআলা ওয়াহতাজ্জালাহুল আরশ। নুমান রাদিয়াল্লাহু নুমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কোন জালেম শাসকের প্রশংসা করা হয়, কি করা হয়? জালিম শাসকের প্রশংসা করা হয়, সুনাম করা হয়, তখন আল্লাহ তাআলা আরশ কাঁপে। কি কাঁপে? আরশ কাঁপে, আল্লাহ রাগান্বিত হয়, ক্রোধ করে। যাকে তো এই চেয়ারে বসে তুই প্রশংসা করছিস, তেল তাইলে বক্তব্য দিচ্ছে তেল তেলাইলে চাকরি টিকানোর জন্য, মৃত্যুর ভয় করছে। কে বলে? আল্লাহ তাআলা রাগ করার বলতে থাকে, তুই প্রশংসা করছিস এই জালিম সরকারের, অতএব মৃত্যুর ভয় করে না তাকে। আগুন দিয়ে দিয়েছে বাংলাদেশে, আগুন আমরা সহ্য করতে চাই না, ঠিক কিনা বলে? প্রশংসা করবো কিসের? জালিম সরকারের কোনো প্রশংসা নাই, জালিমটা জালিম। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমী ভাইরা, যে ভাইরা মরছে আমাদের তো ভাই, ভাই নাকি না? যারা এই আন্দোলনে যায় দিনের জন্য, আপনার সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, সত্য কোনটা? আপনার অধিকার, অধিকারের জন্য সত্য আর মিথ্যা, কোনটা সত্য কোনটা মিথ্যা, ন্যায়ের পক্ষে থেকে আন্দোলন করছে, তাদের পক্ষে থাকা লাগবে। তার কারণ আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদুন ইন ইশতাকা আইনুহু ইন ইশতাকা কুল্লুহু ইন ইশতাকা রাসুহু ইন ইশতাকা কুল্লুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন কোন প্রান্তে কোন জায়গায় তোমার মুমিন ভাই আহত হয়, তোমার মুমিন ভাই দুঃখ পায়, কষ্ট পায়, তোমার মুমিন ভাই সহযোগিতা করো। কারণ একটি মুমিন হচ্ছে, উদাহরণ দিয়েছে, যেমন একটি মানুষের যদি আপনার চোখে আঘাত লাগে, চোখে ব্যথা পায়, সারা শরীর আপনার কি হয়ে যায়? ব্যথা হয়ে যায়। যখন একজন মানুষের আপনার মাথায় আঘাত লাগে, সারা শরীর আপনার ব্যথা হয়ে যায়, কষ্ট পায়। ঠিক কোন মুমিন যদি আপনার যে প্রান্তে হোক না কেন দেশে, সেই প্রান্তে যদি আপনার কষ্ট পায়, আপনার আপনি মুমিন হিসাবে আপনারও কষ্ট পাওয়া লাগবে, নতুবা আপনি মুমিন নয়। অতএব আমাদের কষ্ট পেতে হবে, আমাদের দোয়া করতে হবে, আমাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে উপলব্ধি করে আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনারা রাগ করতে পারেন, কষ্ট পেতে পারেন, আল্লাহর কসম কেউ বিরুদ্ধে বলে নাই, আপনাদের কেউ ইনগেট করে বলে নাই। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, সেই হাদিস দ্বারা মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলেছি। এখন কেউ পক্ষে গেছে না কেউ বিপক্ষে গেছে এটা তো আমি জানি না ভাই, কার পক্ষে গেছে কার বিপক্ষে গেছে এটা দেখা সমান নয়। কোরআনে যা বলছে, হাদিসে যা বলছে, সেই কথাগুলো বললাম, রেফারেন্স সহ বলেছি। এখন তো রেফারেন্স লাগে যে হুজুর এই কথাগুলো বললেন, আমার একটু রেফারেন্স দেন, আমার রুমে আসেন, সমালোচনা করবেন না, আমার রুমে এসে রেফারেন্স নিয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।